তিতা ছাড়া কিভাবে খুব সহজে কালোজিরা ভর্তা করা যায় আজকে সেটা দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কালোজিরা হচ্ছে মহা ঔষধ। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি কালোজিরার ভর্তা বা কালোজিরা রাখা যায় তাহলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কালোজিরার এই ভর্তা বানানোর জন্য খুবই অল্প উপকরণ লাগবে। চলুন দেখে নিই কি কি উপকরণ লাগবে। 4 থেকে 5টা মতো শুকনা মরিচ নিয়েছি, 3-4টা পেঁয়াজ, 2টা রসুন, এই মতো লবণ আর সরিষার তেল। একটা কড়াইতে আমি 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল ভালোভাবে একটু গরম হয়ে গেলে সেখানে আগের থেকে সুন্দর করে কেটে রাখা পেঁয়াজ কুচো, রসুন একে একে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি 4 থেকে 5টা শুকনা মরিচ দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর আগে থেকে ধুয়ে রাখা কালো জিরা, এই সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কতক্ষণ ধরে ভাজতে হবে না, এই ধরুন 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নিলেই হয়ে যাবে। সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। গরম ভাতের সাথে কালো জিরা খেতে অসাধারণ। একবার এই ভর্তাটা করে রাখলে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। কালো জিরাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শিলপাটায় সুন্দর করে বেটে নিব। এই কাজটা আপনারা ব্লেন্ডার করতে পারেন, তবে ব্লেন্ডার করার জন্য কালো জিরাটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো আমি শিলপাটায় নিয়ে নিয়েছি এবং সমস্ত কালো জিরাটা আমি সুন্দর করে বেটে নিব। তবে এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করেছি। খুবই অল্প সময়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই কালো জিরার মহা ঔষধি একটা ভর্তার রেসিপি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন।
অনেকেই অনেক রকম ভর্তা করে থাকে, আমি যেটা করে থাকি আর আমার থেকে যেটা সহজ সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এর রেসিপিটা যদি ভালো লাগে থাকে প্লিজ এভাবে আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভর্তা করে নেওয়া হয়ে গেছে। এই মহা ঔষধি গুণের একটা রেসিপি কালোজিরা ভর্তা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।